রাব্বুল আলামিনের দুই হাত আছে, এই হাদিস থেকে পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাত। কিন্তু আমাদের সমাজেই এমনও মানুষ আছে যারা অবিশ্বাস করে, বলে আল্লাহর কোনো হাত নেই। আর এক প্রকার লোক আছে বলছে এখানে হাত মানে হচ্ছে কুদরতি হাত, আসল হাত নয়। কিন্তু এখানে সালাফি মানহাজ, সালাফি আহলুল হাদিসদের আকীদা ও বিশ্বাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাত আছে, সত্যিকারে যাকে হাত বলা হয় এরকমই দুই হাত আছে, কিন্তু তার দুই হাত পৃথিবীর কোনো সৃষ্টির মতো নয়। এটা হচ্ছে আমাদের আহলুল হাদিসদের আকীদা। তার দুই হাত আছে, এটা হাদিসে এসেছে, তাই আমরা মানি। হাত শব্দ এসেছে, তাই হাতই বিশ্বাস করি, কিন্তু তার হাত পৃথিবীর কোনো কিছুর মতো না, এটা বলা যাবে না। এবং বলা এটা শিরক হবে যে আল্লাহ তাআলার হাত মানুষের হাতের মতো বা আল্লাহ তাআলার হাত নাউজুবিল্লাহ অমুকের মতো। মনে রাখবেন, যে সকল মানুষেরা বলেছে আল্লাহ তাআলার হাত নেই বরং কুদরতি হাত আছে, তারা আসলে আল্লাহ তাআলার আসল অরিজিনাল হাতকে বিশ্বাস করতে চায় না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইয়াদকে অস্বীকার করতে চায়, অপব্যাখ্যা করতে চায়। তারা বলতে চায় যে আল্লাহর যদি হাত থাকে, এটা আমরা বিশ্বাস করি, তাহলে আল্লাহ মানুষের মতো হয়ে যাবে, আল্লাহ সৃষ্টির মতো হয়ে যাবে, সে কারণে আল্লাহ তাআলার হাত আমরা বিশ্বাস করব না। ভাইরা শুনেন, আপনাদেরকে একটু উদাহরণ দিই। ভাই, আমাদের মানুষের হাত আছে, এটা তো আমরা জানি। আচ্ছা বলেন তো, গরুরও কিন্তু দুইটা হাত আছে নাকি? হ্যাঁ, চার পা বলি আমরা, কিন্তু সামনেটা ধরে নেন যে হাতের কাছে, হাতের মতো। আচ্ছা গরুরটা বাদ দেন, পৃথিবীতে আর কার হাত আছে ভাই বলেন তো? মানুষ ছাড়া, মানুষ ছাড়া আর এরকম কোন জীব আছে যার হাত আছে? বানরের আছে, শিম্পাঞ্জির আছে, ওটা একই ক্যাটাগরি। আর কারো আছে? আর যাদের আছে যদি আপনারা বলেন তো একদিক দিয়ে সেটা পা, কিন্তু মানুষের হিসাবে দেখতে গেলে সেটা তার হাত। যত জীবজন্তু যাদের চারটা পা আছে তাদের সামনের দুটা হাত, যেমন কুমির আছে, যেমন গরু ছাগল আছে, হাত আছে। আচ্ছা এটা হাতটা অসুবিধা হচ্ছে বুঝতে। আচ্ছা পা ধরেন, বলেন তো ভাই মানুষের পা আছে তো? বলেন গরুরও পা আছে, বলেন ছাগলেরও আছে, ঘোড়ারও আছে, হাতিরও আছে, উটেরও আছে, জিরাফেরও আছে, হরিণেরও আছে, মোরগ মুরগিরও আছে। বলেন তো সবারই পা কি একই রকম? সবারই পা একই রকম? হাতির পা দেখতে যাবেন, ওটা একটা এভাবে যেরকম মানে আমাদের ধর্মুজ দিয়ে আমরা পিটাই ওরকম একটা। উটের পা দেখতে যাবেন, ওটা একটা আর ধরনের, যেন মরুভূমির বালিতে না ঢুকে যায়। গরুর পা দেখতে যাবেন, মাঝখানে ফাটা। আবার আপনি মুরগা মুরগির পা দেখতে যাবেন, তাহলে তিন চারটা করে আঙ্গুল। কটা আছে? তিনটা না চারটা? আচ্ছা দেখেন তো, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এত জিনিস সৃষ্টি করেছেন আর সবারে হাত দিয়েছেন, পা দিয়েছেন, কিন্তু একটা ওপরের মতো কি? একজনের হাত পা আরেকজনের মতো কি? তো এখন আল্লাহ রাব্বুল আলামিনের যদি হাত প্রমাণিত হয়, তাহলে যেমন আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা মহিয়ান গরিয়ান, তার মতো তার হাত হবে, সেটা মানুষের মতো কেন হতে হবে?
আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে? তাই আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাত আছে কে, আর এই দুইটি হাত হচ্ছে সত্যিকারী হাত। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ব্যাপারে, মা মানাকা আন তাসজুদা লিমান খালাকতু বিয়াদাইয়া, এই ইবলিস, যাকে আমি আমার দুই হাত দ্বারা সৃষ্টি করলাম তাকে সাজদা করতে তোমাকে কে নিষেধ করলো? আল্লাহ বলছেন আমি যাকে দুই হাত দিয়ে সৃষ্টি করলাম। এখন আমরা যদি বলি না আল্লাহর হাত নেই, বলে কেন? বা আল্লাহর হাত নয় ওটা কুদরতি হাত, বলে কেন? বলে কারণ হাত মানলে তো মানুষের মতো হয়ে গেল। আমরা বলবো না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক পশু ও প্রাণীকে হাত ও পা দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাত আর এই পৃথিবীর প্রাণীদের হাত এটা দুটা একই রকম হতে পারে, এটা আমরা কখনো কেয়াস করতে পারি না, অনুমান করতে পারি না। আল্লাহর শানে আল্লাহর মর্যাদায় আমরা এরকম বলতে পারি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলার মতো কোনো কিছু না, তার মতো কোনো কিছু না, তিনি সর্বশ্রোতা, তিনি সর্বদ্রষ্টা। তাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকেও পা দিয়েছেন, আবার গরু ছাগলকেও পা দিয়েছেন, আবার অনেক প্রাণীকে পা দিয়েছেন, কিন্তু কারো পা কারো পায়ের মতো না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তিনার যা মহিয়ান গরিয়ান সত্তা, তিনার যা মর্যাদাবান সত্তা, তার সত্তার সাথে যেরকম পা মানান খাবে, আল্লাহ রাব্বুল আলামিনের শানে ওরকমই পা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের শানে সেরকমই হাত হবে। সেটা পৃথিবীর কোনো মানুষের সাথে কিংবা আর কোনো কিছুর সাথে সদৃশ্য হতে পারে না। আমরা ছিলাম যে আলোচনায়, সেটা হলো ইনসাফকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচারের দিনে তার ডান পাশে মেম্বারে বসিয়ে রাখবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ডান পাশে বসাবেন বটে, কিন্তু আল্লাহ তাআলার দুই হাতেই হচ্ছে ডান। হ্যাঁ ভাই, এটা আপনি চিন্তা করে করতে পারেন যে দুই হাত কিভাবে ডান হতে পারে? হ্যাঁ, কিসের জন্য এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? আসলে পৃথিবীতে যে আমাদের একটা ডান হাত আছে আর একটা বাম হাত আছে, আমাদের অধিকাংশ মানুষের ডান হাতে যতখানি ক্ষমতা থাকে, শক্তি থাকে, বাম হাতে অতখানি থাকে না। পৃথিবীর মানুষের কাছে এই ডান হাত দিয়ে সে যত চটপট কাজ করতে পারে, বাম হাত দিয়ে ততখানি পারে না। বায়ানাড়ি হলে আলাদা কথা। আর পৃথিবীতে মানুষ এই ডান হাতটাকে সাধারণত ভালো কাজে লাগায়, আর বাম হাতটাকে ইসলামেও আদবের ক্ষেত্রে এই পোঁটা মুছতে, হ্যাঁ, পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করতে, মানে নোংরা জিনিসের জন্য ব্যবহার করতে বলেছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাতের যখন কোথায় এসে আসে, তখন মানুষ তার জ্ঞান অনুযায়ী মনে করবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বাম হাতটাও মনে হয় একটু কমজোর হতে পারে, কিংবা বাম হাতটার একটু মনে হয় মর্যাদা কম থাকতে পারে। সেই জন্য প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বলছেন, তখন বলছেন ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিন, আল্লাহ তাআলার দুই হাতেই হচ্ছে ডান হাত, অর্থাৎ বাম এবং ডান এটা নামে হতে পারে, কিন্তু মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাতেই হচ্ছে ডান হাত।
মানুষের মতো বাম এবং বামের মধ্যে কম শক্তি, দুর্বলতা ইত্যাদি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য নয়। এবার শুনেন, সেই হাদিসে ন্যায় পরায়ণতার ব্যাপারে কি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ডান পাশে এই ন্যায়কারীদেরকে নূরের মেম্বারে, আলোর মেম্বারে তাদেরকে স্থান দিবেন। আল্লাযীনা ইয়াদিলুনা ফি হুকমিহিম, যারা তাদের বিচারে ন্যায় করে, ওয়া আহলিহিম, তাদের পরিবারের বিচারে ন্যায় করে, ওয়া মা ওয়ালু, এবং তারা যাদের রাজা সেই প্রজাদের ব্যাপারে তারা ন্যায় করে। হাদিসটিকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। আচ্ছা বলেন তো ভাই, তাহলে একজন রাজা যদি কেউ হয়, একজন দেশের প্রধানমন্ত্রী যদি কেউ হয়, একজন দেশের কোনো কোর্টের যদি কেউ জজ হয়, তাহলে সে তার ওই সেবা দিয়ে ওই কাজ করে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের ডান পাশে স্থান পাওয়ার যোগ্যতা রাখে, যদি সে সত্যিকারের ন্যায়কারী হয়। আল্লাহু আকবার। আর এখন যদি ও সত্যিকারে অত্যাচারী হয়, তাহলে কোন পাশে থাকবে? তাহলে জাহান্নাম ছাড়া তার কোনো ঠিকানা নেই। শুনেন, এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রাইয়াতান, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে কোন প্রজার রাজা বানিয়ে দেন, কোন জায়গার কোন স্থানের কোন দেশের রাষ্ট্র পরিচালক বানিয়ে দেন, ইয়ামুতু ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি, আর তার মৃত্যু হয় এমন অবস্থায় যে সে তার প্রজাদেরকে ধোঁকা দেয়, সে তার প্রজাদেরকে ধোঁকাদাতা, সে তার প্রজাদেরকে প্রতারণাকারী, তাহলে মনে রাখিয়েন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জান্নাতকে হারাম করে দেন। হ্যাঁ ভাই, ন্যায় বিচার করবে, আল্লাহ তাআলার পাশে বসার স্থান পাওয়ার সুযোগ পাবে। অন্যায়কারী হবে, জুলুমকারী হবে, ধোঁকাদাতা হবে, তাহলে জাহান্নামে তার ঠিকানা হবে। এই জন্য এই পদগুলি অত সোজা পদ নয়। একদিকে আপনি জান্নাতীও হতে পারেন, আর একদিকে আপনি জাহান্নামীও হতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ন্যায়কারী বাদশাদের সম্পর্কে বলছেন যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ, সাত প্রকার মানুষ এমন হবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। তার মধ্যে হচ্ছে প্রথম প্রকারের যে বর্ণনা প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটি হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। আচ্ছা ভাই, আরো ছয় প্রকার লোক আছে, কিন্তু ওই ছয় প্রকারটা এক নম্বরে স্থান পায়নি, স্থান পেয়েছে এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহু আকবার। সেজন্য বাদশাহ হওয়াটা খারাপ নয়, নেতা হওয়াটা খারাপ নয়, দায়িত্বশীল হওয়া খারাপ নয়, হাকিম হওয়া খারাপ নয়, জজ হওয়া খারাপ নয়, কিন্তু আপনি যে দায়িত্ব পাচ্ছেন সেই দায়িত্বে ন্যায় পরায়ণতা হওয়া হচ্ছে কাম্য।
কিন্তু আজ দুনিয়ার মানুষ কি কারণে পদলোভী, কি কারণে আজ পদের জন্য মানুষের এত লড়াই, সেটা দিনের পদ হোক আর দুনিয়ার পদ হোক, দেখে নেন। দুনিয়ার পদের মানুষেরা তো জানেনই, তারা দুনিয়ার লোভের কারণেই কিন্তু পদ চায়। কিন্তু আমরা দিনের মানুষেরাও পদ চাই দুনিয়া পাওয়ার জন্য। দিনের মানুষেরাও পদ চায় দুনিয়া পাওয়ার জন্য। দিনের মানুষেরাও পদ পাওয়ার পর মনে করে আমরা পাওয়ারফুল হয়ে গেলাম। দিনের মানুষেরাও পদ পাওয়ার পর মনে করে আমার স্টেজে চেয়ারটা আগে হওয়া দরকার। ভাই, ইসলামে এরকম পদের লোভীকে ভালোবাসেনি। আর ইসলামের পদ মানে এটা না। ইসলাম যদি আপনাকে কোনো পদ ও দায়িত্ব দিয়েছে, এটা আপনার উপর মেহেরবানি, এটা আপনাকে সৌভাগ্যবান মনে করতে হবে। ইসলামের পদগুলো, সবচেয়ে বড় পদ হচ্ছে নবুয়তের পদ, সবচেয়ে বড় পদ হচ্ছে খেলাফতের পদ। আমাদেরকে বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার পদের কি তিনি উল্টা ব্যবহার করেছিলেন? তার পদ নিয়ে কি তিনি গর্ব করেছিলেন? তার পদ নিয়ে, নবুয়ত নিয়ে কি তিনি অহংকার করেছিলেন? নাউজুবিল্লাহ। সেজন্য ভাই, ইসলামের পদগুলো আজকাল মানুষ আবার দুনিয়ার পদের মতো মনে করে নিয়েছে। মনে করেছে ওরও একটা লেভেল হওয়া চাই, ওরও একটা সম্মান হওয়া চাই, ওরও একটা আরও কিছু হওয়া চাই। এটা ইসলামের পদ মানে নয়। ইসলামের পদ মানে আপনি একটা সুযোগ পেয়েছেন, আপনি সৌভাগ্যবান, আপনি আপনার এই পদ দিয়ে যদি পারেন তাহলে আপনি ইসলামের সেবা করেন, ন্যায় পরায়ণ হন, তাহলেই কিন্তু আপনি জান্নাত পাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে তার নূরের মেম্বারে তার ডান পাশে আপনার স্থান হতে পারে। ভাইরা, এটি ছিল ন্যায় পরায়ণতার এবং ন্যায় করার সবচেয়ে বড় পদ এবং এই পদের দায়িত্ব ও কর্তব্য। এখানে আপনাদেরকে একটি আমি আমাদের সালাফে সালেহিনের ছোট্ট একটি ঘটনা বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর চারজন খলিফা, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এটা আমরা মোটামুটি জানি। এবং এরা এমন খলিফা ছিলেন যাদের ব্যাপারে বলা হয় আর রাশেদিন আল মাহদিয়িন, মানে হেদায়েত প্রাপ্ত খলিফা। এরপরে যে সকল বাদশাহ হয়েছেন ইসলামের অঙ্গনে, তার মধ্যে একজন বাদশার নাম হচ্ছে আব্দুল আজিজ, এই উমর বিন আব্দুল আজিজ। উমর বিন আব্দুল আজিজকে অনেক ঐতিহাসিকরা পঞ্চম খলিফা উপাধি দিয়েছিলেন। মানে চারজনের পর আর খলিফার পদ নাই, কিন্তু তারপরেও যদি কেউ হওয়ার যোগ্যতা রাখে, তাহলে এই উমর বিন আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ রাখতেন। তার একটি ছোট্ট ঘটনা শোনাই। তার কাছে বিশেষ এক প্রদেশের গভর্নর চিঠি লিখল। চিঠি লিখে বলল, ফাইন্না মাদিনাতানা কাদ খারেবাত, বাদশাহ মহোদয়, আমাদের শহরগুলি নষ্ট হয়ে গেছে। শুনেন ঘটনাটি সুন্দর খুব। বলছেন, চিঠি লিখছেন বাদশাহ উমর বিন আব্দুল আজিজকে যে বাদশাহ মহোদয়, আমাদের দেশের এই শহরগুলি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে মানে শহরের মেরামত নাই, রাস্তাঘাট ইত্যাদি বহু কিছু নষ্ট হয়ে গেছে। ফাইন রাআ আমিরুল মুমিনিন আন ইয়াকতা লাহা মালান ইয়ারুম্মুহা বিহি, তো যদি আমিরুল মুমিনিন মানে খলিফা, তিনি যদি একটু এদিকে দৃষ্টি দিতেন আর এর জন্য একটু কিছু বাজেট দিতেন। ভাই, আমাদের দেশেও এরকম বাজেট চাওয়া হয় না? মেম্বারের কাছে গ্রামের মানুষেরা চায়, হ্যাঁ, এমএলএর কাছে, বিধায়কের কাছে আপনারা একটু বড় বড় ইস্যু চান, আবার এমপি হলে একটু আরো বেশি চান। তো সেই খলিফা উমর বিন আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর কাছে তার এক গভর্নর চিঠি লিখে বলছে যে আমাদের দেশ এবং শহরগুলি নষ্ট হয়ে গেছে, যদি আপনি একটু বাজেট বরাদ্দ করতেন তাহলে খুব ভালো হতো। জানেন সে খলিফা কি উত্তর দিলেন? চিঠি পড়ার পর তিনিও চিঠি লিখলেন, লেখার পর লিখলেন, আম্মা বাদ ফাকাদ ফাহিমতু কিতাবাকা ওয়ামা জাকারতা। বলছেন যে আমি তোমার চিঠি পড়লাম এবং পড়ে বুঝলাম, আর যা তুমি লিখেছো সেটাও আমি অনুধাবন করলাম যে আন্না মাদিনাতাকুম কাদ খারিবাত, তোমাদের শহর এবং লোকালয় এগুলা বিনষ্ট হয়ে গেছে। ফাইদা কারাতা কিতাবি হাদা, তাই যখন তুমি আমার এই পত্র পাঠ করবে, মানে আমি পত্রের উত্তর দিচ্ছি, আর এই উত্তরটা যখন তুমি পাঠ করবে, ফাহাসসিনহা বিল আদলে, তাই তোমার এই দেশ এবং এই তোমার শহর আর এই লোকালয়কে তুমি ন্যায় দিয়ে মেরামত করবে। কি দিয়ে মেরামত করবে? ন্যায় পরায়ণতা দিয়ে মেরামত করবে, মেরামত করবে। ওয়ানাক্কি তুরুকাহা মিনাজ যুলম, আর তোমার শহরের রাস্তাগুলিকে অত্যাচার থেকে পরিষ্কার করবে। ফাইন্নাহু মারাম্মাতুহা, এটাই হচ্ছে তোমার শহরকে আবাদ করা আর নতুন করে তোমার শহরকে সাজানোর কথা। আল্লাহু আকবার। একজন বাদশাহ, এদেরকেই বলা হয় ন্যায়পরায়ণ বাদশাহ। যে আমরা আজ একটা শহর নির্মাণ মানে বুঝি যে রাস্তাঘাট নির্মাণ করা, আমরা একটা শহর নির্মাণ মানে বুঝি যে এখানে স্কুল কলেজ তৈরি করা, আমরা শহর নির্মাণ করা মানে বুঝি যে এখানে বিভিন্ন ধরনের মাঠ তৈরি করা, ক্লাব তৈরি করা, স্টেডিয়াম তৈরি করা। আমরা এখানকার আবাদ করা মানে বুঝি যে বিশেষ কালভার্ট তৈরি করা, ব্রিজ তৈরি করা, আর সেখানে কল কারখানা ইত্যাদি লাগানো। কিন্তু আমাদের মাথায় কোনোদিন এটা আসে না যে শহর মেরামত করা যায় আবার ন্যায়পরায়ণতা দিক দিয়ে। শহর মেরামত করতে হয়, জনগণকেও আবার ঠিক করতে হয় এই ন্যায়পরায়ণতা দিয়ে, আর অত্যাচার আর জুলুম থেকে এই শহরকে খালি করে দিয়ে এই শহরকে নির্মাণ করা যায়। যেদিন মানুষেরা, এই শহরের মানুষেরা ন্যায়পরায়ণ হবে আর এখানকার রাস্তাঘাট থেকে জুলুম ও অত্যাচার উঠে আসবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর নিয়ামত চলে আসবে। মানুষ আমরা এটা বুঝি না।
আমরা ন্যায় মানে একটু অন্য ন্যায় বুঝি, এরকম ন্যায় পরায়ণতা আমরা বুঝি না। একটি কথা আরো শুনেন, আমাদের বিশিষ্ট সালাফে সালেহিনের মধ্য থেকে একজন ওয়াহাব বিন মুনাব্বিহ, তিনি বলছেন, ইদা হাম্মাল ওয়ালি বিল আদলি, যখন কোনো শাসক, যখন কোনো দেশের রাজা ন্যায় পরায়ণ হয়, ন্যায় করার সে উদ্বুদ্ধ, ন্যায় করতে উদ্বুদ্ধ হয়, ন্যায় করতে চায়, ন্যায় করার সংকল্প নেয়, আদখালাল্লাহু আল বারাকাত ফি আহলে মামলাকাতিহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার অধীনস্থ সেই দেশে বরকত পাঠিয়ে দেন, বরকত প্রেরণ করে দেন। হাত্তা ফিল আসওয়াক ওয়াল আরজাক, এমনকি তাদের শহরেও সেই বরকত দেখা যায়, তাদের রুজি রোজগারেও, তাদের খাবার দাবারেও সেই বরকত দেখা যায়। ওয়াইদা হাম্মা বিল জাওরে, আর যদি কোনো বাদশাহ জুলুম ও অত্যাচার করার সংকল্প করে, আদখালাল্লাহু নুকসা ফি মামলাকাতিহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দেশে ঘাটতি এনে দেন, অভাব এনে দেন, অনটন এনে দেন। হাত্তা ফিল আসওয়াক ওয়াল আরজাক, এমনকি তার ওই দেশের বাজার ঘাটে, রাস্তাঘাটেও এই অভাব অনটন দেখা দেয়। আমি যদি আজ আমাদের এই সরকার, যে দেশে আমরা বসবাস করছি, আমাদের সরকার, যে দেশ, যে সরকার আমাদের এই দেশকে পরিচালনা করছেন, আমরা যদি তাদেরকে এই কথা বলি যে ভাই, আপনারা দেশের জনগণের উপর, সকল পর্যায়ের জনগণের উপর ন্যায় করেন, সেটা সংখ্যালঘু হোক, সংখ্যাগুরু হোক, আপনারা ন্যায়কারী হন, ন্যায় পরায়ণ হন, জেনে রাখবেন এই ভারতবর্ষের জিডিপি আর কমবে না, ভারতবর্ষের জিডিপি বাড়বে। আপনারা ন্যায়পরায়ণ হন, এই দেশে থেকে অশান্তি দূর হবে। আপনারা ন্যায়পরায়ণ হন, মানুষের এই মাথা পিছু আয় বেড়ে যাবে। আপনারা ন্যায়পরায়ণ হন, এই শহর এবং শহরের মাঝে দ্বন্দ্ব, ঝগড়াঝাঁটি, জুলুম ও অত্যাচার হবে না। কিন্তু আজ মানুষ দায়িত্ব নিয়েই প্রথমে নিজের আক্রোশ এবং অন্য পার্টি ওদের উপর যা অত্যাচার করেছে তার বদলা নেওয়ার জন্যই সে প্রথমে আগে চেষ্টা করে, অন্য কিছু ন্যায় এবং সুবিচারের দিকে তাদের লক্ষ্য থাকে না। ভাইরা, আমরা